Hello students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. তো আমি আজ আরেকবার তোমাদের সামনে একটা ছোট্ট ম্যাথামেটিক্যাল কনসেপ্ট, ইম্পর্টেন্ট প্রপার্টিজ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে proof of d dx of tan x equal to sec square x. So tan এক্সের ডেরিভেটিভ সেক স্কোয়ার এক্স হয়, তার প্রমাণটা আমি আজকে দেখাবো ইউজিং কোশেন্ট রুল। সো এই প্রমাণটা খুবই ছোট্ট প্রমাণ এবং খুবই ইজি, কিন্তু কনসেপচুয়াল লজিক্যাল স্টেপসগুলো এখানে ইনভলভ রয়েছে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে তোমরা সাইন কসের ডেরিভেটিভস মনে রাখো, বাকিগুলোর ভুলে যাও। সো যদি ভুলে যাও তাহলে সঙ্গে সঙ্গে আমরা সেগুলো ডিরাইভ করে নিতে পারি। তাহলে আমি ট্যান এক্সকে কি লিখতে পারি? ডি ডিএক্স অফ ট্যান এক্সকে লেখা যায় sine x by cos x, sine x by cos x. এইবারে দেখো, এই পরের লাইনটা লেখার আগে কোশেন্ট রুলটা কি বলছে? D dx of u by v হলে কি হয়ে যায়? V du dx minus u dv dx by v square. তার মানে হচ্ছে ভিকে রেখে দেবো, ডিইউ ডিএক্সকে ডিফারেন্সিয়েট করবো, তাদের প্রোডাক্ট নেবো, ইউকে রেখে দেবো, ডিভি ডিএক্সের ডেরিভেটিভ বার করবো, তাদের প্রোডাক্ট নেবো, দুটোকে সাবট্র্যাক্ট করবো, আর ভি স্কোয়ার নিচে রয়েছে, যেখানে ইউটা হচ্ছে এক্সের ফাংশন, ভি হচ্ছে তোমার এক্সের function, u v both are functions of x. So এখানে এই কোশেন্ট রুলটা কি? নিচেরটার স্কোয়ার, তারপরে কি করলাম, ওপরে নিচেরটা ছেড়ে দিলাম, ওপরেরটা ডেরিভেটিভ মাইনাস ওপরেরটা ছেড়ে দিলাম, নিচেরটা ডেরিভেটিভ, এবং মাঝখানে এখানে মাইনাস সাইন আছে, তাহলে এখানে খুব কেয়ারফুল থাকতে হবে, because মাইনাসটা যদি তুমি এখানে দাও আর প্লাসটা যদি এখানে দাও, মানে আগে পরে করো, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এইবারে এই পার্টিকুলার কেসে তাহলে দেখো আমার ইউটা কত হয়েছে সাইন এক্স, আর ভিটা কত হয়েছে কস এক্স। তাহলে যদি কোশেন্ট রুল অ্যাপ্লাই করি তাহলে কি হয়ে যাবে? ভি স্কোয়ার মানে কি হয়ে যাবে? কস এক্স তার হোল স্কোয়ার হয়ে যাবে। তারপরে কি হবে? ভি অ্যাজ it is মানে কি cos x as it is, তারপর ইউ এর ডেরিভেটিভ সাইন এক্স এর ডেরিভেটিভ কি হয়ে যাবে? কস এক্স হয়ে যাবে, মাইনাস তারপরে u as it is, u কত sine x as it is, cos x এর ডেরিভেটিভ মানে ভি এর ডেরিভেটিভ এটা হয়ে যাবে মাইনাস সাইন এক্স হয়ে যাবে। এইবারে দেখো এটাকে লিখতে পারি cos x into cos x cos square x minus of minus plus sine x into sine x sine square x, নিচে কি হয়ে যাবে কস এক্স তার হোল স্কোয়ার মানে কি হয়ে যাবে এটা কস স্কোয়ার এক্স হয়ে যাবে, আর sine cos square x plus sine square x কত হয় ওয়ান হয়, because আমরা জানি cos square theta plus sine square theta সবসময় ওয়ান হয়, তাহলে এটা একটা স্ট্যান্ডার্ড আইডেন্টিটি, তাহলে এটা হয়ে যাবে one by cos square x হয়ে যাবে। আর ওয়ান বাই কস স্কোয়ার এক্সকে কি লিখতে পারি? ওয়ান বাই কস এক্স হচ্ছে সেক এক্স, তাহলে এটাকে লিখতে পারি sec square x, sec square x. তাহলে d dx of tan x কত হয়ে গেল? সেক স্কোয়ার এক্স হয়ে গেল। তাহলে এখান থেকে বলতে পারি therefore d dx of tan x is equal to sec square x. So এটা ছিল এর একটা ছোট্ট প্রমাণ। সো I hope তোমরা বুঝতে পেরেছো। স্টিল যদি কোনো ডাউটস থাকে তাহলে কমেন্টসে জানিও। আর আরেকটা ইন্টারেস্টিং এরকম ছোট্ট একটা ম্যাথামেটিক্যাল কনসেপ্ট নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। So till then stay tune, stay safe, stay happy, keep learning, keep studying, keep growing, keep smiling. Joy Hind, Vande Mataram.